অবৈধভাবে মাটি কাটার সময় মাটি ভর্তি দুটি ট্রাক্টর ও একটি জেসিবি আটক করল ডোমকল বিএলআরও। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ডোমকল থানার বর্তানুবাদ এলাকায় অভিযান চালিয়ে মাটি ভর্তি দুটি ট্রাক্টর ও একটি জেসিবি আটক করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
অবৈধভাবে মাটি কেটে বিক্রি করার অভিযোগে দুটি ট্রাক্টর ও একটি জেসিবি আটক করল ডোমকল বিএলআরও। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ডোমকল থানার বর্তানুবাদ এলাকায় অভিযান চালায় ডোমকল বিএলআরও। ওই এলাকায় অভিযান চালিয়ে অবৈধভাবে মাটি কাটার সময় মাটি ভর্তি দুটি ট্রাক্টর ও একটি জেসিবি আটক করা হয়। এই ঘটনায় ডোমকল ভারপ্রাপ্ত বিএলআরও সত্যজিৎ রায় বলেন, এই অভিযান আগামী দিনে ধারাবাহিকভাবে চলবে।
আমরা আমাদের সূত্র মারফত খবর পেয়েছিলাম যে বর্তনাবাদের কদমতলা এলাকাতে এরকমভাবে অবৈধ মাটি কাটার কাজ হচ্ছে। তো সেই খবর পাওয়ার পরই আমরা আমাদের যে আরআই সাহেব এবং বাকি আমিন আর আদার স্টাফদেরকে ওখানটাতে পাঠিয়েছিলাম। তো ওখানে আমরা গিয়ে যেটা দেখলাম যে ওই ওখানে ট্র্যাক্টরে করে মাটি কাট তোলা হচ্ছে আর একটা জেসিবি এক্সক্যাভেটর দিয়ে মাটি তোলা হচ্ছে। তো সেগুলো আমরা উদ্ধার করে আনতে পেরেছি। ওখানে আর মানে যাওয়ার পর যে লোকজন ছিল তারা তো পালিয়ে যায়, যাই হোক ওদের ধরা সম্ভব হয়নি, কিন্তু সেসব যেসব যন্ত্রপাতিগুলো ছিল সেগুলো আমরা উদ্ধার করে নিয়ে আসতে পেরেছি। হ্যাঁ, কারণ তাদের কাছে ওই মাটি কাটার কোনো প্রায়র পারমিশন ছিল না, কোনো কাগজপত্র তারা দেখায়নি। আর যেখান থেকে মাটি কাটা হচ্ছিল সেটা একটা কৃষি জমি, কাজেই ওটা পুরোপুরি অবৈধ ছিল। ট্রলি আমাদের দুটো দুটো ট্রলি পেয়েছি, আর ওখানটাতে একটা জেসিবি মেশিন যেগুলো, সেই যেগুলো দিয়ে মাটি কাটা হয় আর কি, সেটা পেয়েছি। তো দুটোই এখন বর্তমানে আমাদের কাস্টডিতে। সুতরাং যেটা প্রসিডিওর আছে সেই প্রসিডিওর ফলো করে কেউ মাটি কাটুক, প্রাইস অফ আর্থ পে করে তারা মাটি কাটুক, কোনো সমস্যা নেই। কিন্তু অবৈধভাবে মাটি কাটাটা সেটা আমরা কোনো মতেই হতে দেবো না। তো যখনই আমরা কোথাও খবর পাবো এরকম অবৈধভাবে মাটি কাটা হচ্ছে, আমরা আমাদের তরফ থেকে যা ব্যবস্থা নেওয়ার নেব।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.